একশো মিটার স্প্রিন্টে ইমরানুরকে নিয়ে আহামরি প্রত্যাশা ছিল না কখনোই। তবে হিটে প্রতিযোগী হিসেবে যাদের পেয়েছিলেন তিনি, সম্ভাবনা তৈরি হয় ভালো কিছুর। কিন্তু সেখানেও হতাশ করলেন দেশের এই দ্রুততম মানব। স্তাদ দে ফ্রান্সের অ্যাথলেটিক্স ট্র্যাকে বেশ স্ট্রাগল করেছেন ইমরান। নিজের ক্যারিয়ার বেস্ট থেকেও রেস শেষ করেছেন বেশ খানিকটা সময় নিয়ে। যার ক্যারিয়ার বেস্ট দশ দশমিক এগারো, তিনি কিনা অলিম্পিকের মঞ্চে একশো মিটার দৌড়াতে সময় নিলেন দশ দশমিক সাত তিন সেকেন্ড। এমন হতাশার পারফরমেন্সে ফল যা হবার তাই। হিটে আট জনের মধ্যে অবস্থান ষষ্ঠ, টোটাল র্যাঙ্কিংয়ে পঁয়তাল্লিশ জনে পঁচিশ। তার এই রেসের মধ্য দিয়েই অলিম্পিক শেষ করল বাংলাদেশ। এর কিছুক্ষণ আগে লা ডিফেন্স অ্যারেনায় নারীদের পঞ্চাশ মিটার ফ্রিস্টাইলে পুলে নামেন সোনিয়া। বাস্তবতার নিরিখে তাকে নিয়ে প্রত্যাশা ছিল না একেবারেই। তিন নম্বর হিটে ত্রিশ দশমিক পাঁচ দুই সেকেন্ড টাইমিংয়ে তিনি সাঁতার শেষ করেছেন ষষ্ঠ হয়ে। উনআশি জনের মধ্যে তার অবস্থান ছিল চৌষট্টি। শিক্ষা সফরের মধ্য দিয়ে শেষ হলো লাল সবুজের আরও একটা অলিম্পিক। উনিশশো চুরাশি সাল থেকে চলছে এভাবেই। গ্রেটেস্ট শো অন আর্থের মঞ্চ যেন কেবলই অভিজ্ঞতা অর্জন আর কর্মকর্তাদের ভ্রমণের উপলক্ষ।
বাংলাদেশের চল্লিশ বছরের অলিম্পিক অভিজ্ঞতা সীমাবদ্ধ শিক্ষা সফরেই। পদক জয়ের সম্ভাবনা সেখানে দূরের বাতিঘর। যেই পরিকল্পনায় চলছে দেশের ক্রীড়াঙ্গন, নিকট ভবিষ্যতে খুব যে ভালো কিছু হবে তাই বা বলা যায় কি করে? স্তাদ দে France থেকে এস এম ইকবাল, সময় সংবাদ, প্যারিস।